এর আগেই একদিন আপনাদের বলেছি পমফ্রেট মাছ আমার ঠিক কতটা পছন্দের, আর সেই পমফ্রেট মাছেরই আজকে একটা অত্যন্ত সুস্বাদু রান্না আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা ধারালো ছুরির সাহায্যে এভাবে দুটো দিকেই একটু চিড়ে নেবেন, এটা কিন্তু খুব দরকারি একটা স্টেপ। তারপরে প্রথম ম্যারিনেশনের জন্য আমরা এখানে হাফ টিস্পুন নুন আর ভালো কালারের জন্য ওয়ান ফোর্থ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, আপনারা চাইলে ওটা কিন্তু অ্যাভয়েড করতে পারেন। আর অবশ্যই ওয়ান টেবিল স্পুন মতো সর্ষের তেল অ্যাড করে মাছগুলোয় ভালো করে মাখিয়ে নিয়ে দশ মিনিট সময়ের জন্য ম্যারিনেটেড রাখুন। এই ম্যারিনেশনটা হয়ে গেলে আমরা রান্নার দ্বিতীয় পর্যায়ের জন্য সবার প্রথমে আগে দেখব কি কি উপকরণ একসাথে মিশিয়ে আপনাদের বেটে নিতে হচ্ছে। টু টু থ্রি টিস্পুন সাদা সর্ষে, তার সাথে সামান্য পরিমাণে বেশি থ্রি টু ফোর টিস্পুন পোস্ত। আমরা এখানে থ্রি ফোর্থ টিস্পুন চিনি অ্যাড করেছি। স্বাদ অনুযায়ী নুন, আমরা এখানে ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন মতো নুন অ্যাড করেছি, ওয়ান ফোর্থ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুশো গ্রাম টক দই, ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা আর ওয়ান টেবিল স্পুন মতো সর্ষের তেল একসাথে বেটে নেবেন। এই বাটার কনসিস্টেন্সিটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, আর এটাই হবে মাছের দ্বিতীয় ম্যারিনেশন। বাটার মধ্যে মাছের টুকরোগুলোকে ভালো করে এপাশ ওপাশ করে ম্যারিনেটেড রাখুন আরও ফার্দার দশ মিনিট সময়ের জন্য। দেখবেন ভালো করে গ্রেভিটা যাতে কোট করে যায়। একটা বড় সাইজের টিফিন বক্স যদি হয় সবথেকে ভালো, না হলে যে কোনো একটা স্টিলের বা অন্য কিছু বাটি নিয়ে নিতে পারেন যাতে ভাপানো যায়। গ্রেভি আর মাছটাকে ট্রান্সফার করে দিন এই টিফিন বক্সে। তারপর আমরা একটু ফ্লেভার অ্যাড করার জন্য কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করেছি, আর যাতে ঝাঁঝটা একটু বাড়ে সেই জন্য ওয়ান টেবিল স্পুন মতো সর্ষের তেল অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু এই দুটো উপকরণ স্কিপও করে যেতে পারেন। এবার টিফিন বক্সটাকে যেহেতু স্টিম করতে হবে সেই জন্য একটা কড়াইতে জল বসিয়ে, জলটা যখন গরম হয়ে যাবে টিফিন বক্সটা বসিয়ে চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মোটামুটি পঁচিশ মিনিট সময়ের জন্য স্টিম করে নিতে হবে। শুধু খেয়াল রাখবেন জল যাতে শুকিয়ে না যায় বা টিফিন বক্সের যে মুখটা অবধি পৌঁছতে না পারে। পঁচিশ মিনিট পর গ্যাসের ফ্লেম অফ করে আরও দশ মিনিট রেস্টিং টাইমে দেবেন, তাহলেই কিন্তু রান্না একদম সার্ভ করার জন্য রেডি। আজকের রান্নাটা যতটা সহজ ঠিক ততটাই সুস্বাদু। একদিন অবশ্যই বাড়িতে সময় করে ট্রাই করবেন আর জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের আজকের রেসিপি। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।